হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো, কিন্তু আমি ভালো নেই। আমি খুবই অসুস্থ। তো তারপরও বাজারে যেতে হয়, বাসায় কিছুই ছিল না। তো এখন দেখো আমি বাজার থেকে কী কী নিয়ে আসলাম। তো আজকে আমার শরীরটা এতই খারাপ যে কিছুই করতে পারিনি আজকে, আমি খেতেও পারিনি, শুধু নাস্তাই করেছিলাম, ওষুধ খেয়েছি আর সারাদিন খাবার স্যালাইন খেয়েছি। তারপরেও বাজার করতে যেতে হয়েছে, কেননা বাসায় কোনো নাস্তা ছিল না। তো আমি কী কী নিয়ে আসলাম তোমাদের সাথে সেটা একটু শেয়ার করি। আজকে কোনো ভিডিও করতে পারিনি। তো দেখো এখানে কি নিয়ে আসছে। আমার সাথে থাকো, আমি একটা একটা করে দেখাচ্ছি। দেখেছো বন্ধুরা, এখানে নিয়ে আসছে প্রথমে কাঁচা কলা, কিন্তু এখন কাঁচা কলা সিজন না, কলা কোথাও নাই, ঘুরতে ঘুরতে তারপরে পাইছি। সাথে থাকো, এখানে দেখাচ্ছে আমি কি নিয়ে আসছি। আমি এক হাত দিয়ে ভিডিওটা করতেছি। তো এটা হচ্ছে দেখো, একা তো করছে বিধায় সমস্যা। নিয়ে আসছে গাজর, ওদের জন্য। তোমার দাদা ভাই গাজর, ক্ষীরা এসব পছন্দ করে। আর ক্ষীরা শীতকাল ছাড়া এমনিতে খুবই দাম থাকে, তেমন পাওয়া যায় না, বাইরের থেকে নিয়ে আসে। দেখেছো, ক্ষীরাটা কিন্তু ভালো লাগে। সালাদ করব ক্ষীরা দিয়ে, গাজর দিয়ে, ভালো করে ধুয়ে ধুয়ে নিব। ভালো করে ধুয়ে উপরের থেকে চামড়াটা ছুলে সুন্দর করে ক্ষীরা আর গাজর দিয়ে সালাদ করব। তারপরে দেখো বন্ধুরা, এই প্যাকেটে কি, এই প্যাকেটে একটা বিস্কিট, দেখেছ এখানে কি একদম মচমচে, ওরা পছন্দ করে সেজন্য নিয়ে আসলাম। এখানে নুডলস, আমার নাতি পছন্দ করে নুডলস। দেখেছো নুডলস। আর এই বিস্কিট, এই বিস্কিটটা চা দিয়ে খেতে ভালো লাগে। বিস্কুটগুলো আমার পছন্দ, এই বিস্কুটগুলো দিয়ে আমি চা খাই। দেখেছো ভালো লাগে, মিষ্টি নেই, মিষ্টি ছাড়া বিস্কিট। দেখেছো এত বড় বড় চারটা চারটা, এখানে যেমন আছে এরকমই, কিন্তু সেই টেস্ট। চা দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। চা দিয়ে দুধ দিয়ে আমার পছন্দের বিস্কুট। আমি মিষ্টি বিস্কুট খাই না, সেই জন্য এগুলো নিয়ে আসছি। এটা কিন্তু মিষ্টি, এই বিস্কুটটা কিন্তু মিষ্টি, বরফির মতন, কিন্তু এই বিস্কুটটা আমার ছেলে খাবে, ওরা পছন্দ করে। এই বিস্কুট আমার ছেলে পছন্দ করে, সেজন্য এই বিস্কুটটা ছেলের জন্য নিয়ে আসছে। বক্স বিস্কুট খুবই ভালো লাগে, আমি কম খাই। তারপরে এখানে নুডলস, এখানে দেখাচ্ছে। এখানেও বিস্কুট, এখানেও বিস্কুট। দেখেছো বন্ধুরা? তো আজকে আমি কোনো ভিডিও দিই নাই, তাই ভাবলাম একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি, তাই ভিডিওটা করলাম। তোমরা সবাই কিন্তু বাজার করতে জানো, সব কিছু তোমরা নিয়ে আসো, তারপরও আমি কী কী নিয়ে আসি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখেছো বন্ধুরা, এগুলো চলে যাবে, 4-5 দিন চলে যাবে। কারণ যখন একটু একটু আমার খিদে লাগে তখন আমি একটু করে দুধ দিয়ে বিস্কুটগুলো দিয়ে খাই, সেজন্য একটু বেশি করে নিয়ে আসলাম।
এখন কিন্তু আমি কি করব, কাঁচা কলাটা কেটে নিয়ে খাবো। তো আগামীকালকে কিন্তু একাদশী, সবাই আমার জন্য আশীর্বাদ করবে, আমি যেমন এই একাদশীটা থাকতে পারি। সবার কাছে আমার অনুরোধ, সবাই আমার জন্য একটু আশীর্বাদ করবে, কালকের একাদশী যেন আমি রাখতে পারি। কারণ আমার খুবই পেট খারাপ, শরীর খারাপ, কথা ভালো করে কিন্তু বলতে পারতেছি না। তার মধ্যে আমি ভিডিওটা করলাম। তোমরা তো আমার ভয়েস শুনে বুঝতে পারবে আমি কতটুকু অসুস্থ। তারপরে আমি সবাইকে আজকে অনেকক্ষণ সময় দিয়েছি, কিন্তু বেশি কমেন্ট করতে পারিনি, কারণ সবাইকে একটু সময় দেবো, এটা আমার একটা মানে কাজ বা ডিউটি বলতে পারো। কারণ সবাই অপেক্ষা থাকে। আমি যখন লাইভে আসি, আমিও তোমাদের অপেক্ষা থাকি, কখন বন্ধুরা আসবে। সবাই সেম, সবাই অপেক্ষা থাকে বলে আমি এত অসুস্থ নিয়েও আমার সব কিছু করতে হয়, সব কিছু করতে হয়, বাজার করতে হয়, ঘরে কাজকর্ম করতে হয়, সবাইকে ইউটিউবে সময় দিতে হয়। সব কিছু মিলেই আমাদের জীবনটা এভাবে একটু একটু করে চলে যাচ্ছে, একটু একটু করে চলে যাচ্ছে। তো বন্ধুরা, তোমরা কেমন আছো কমেন্টে জানাবে, আর আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবে। আমি ভালো নেই সেটাও বলছি, সবাই আমার জন্য একটু আশীর্বাদ করবে, আমি যেমন আগের মতন সুস্থ হয়ে যেতে পারি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রেখে আমি ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে। রাধে রাধে, রাধে রাধে।